আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা OpenAI এর অল্টারনেটিভ কিছু সলিউশন দেখব যেগুলোতে আপনার টপ আপ বাংলাদেশি টাকাই করতে পারবেন, যার মাধ্যমে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন, অ্যাজ এ চ্যাট মডেল হিসেবে ব্যবহার করতে পারবেন n8n এর জন্য, এবং অডিও ট্রান্সক্রাইবারের কাজ করতে পারবেন। এই তিনটার জন্যই আপনারা বেসিক্যালি OpenAI ব্যবহার করেন। কিন্তু আজকে এই সমাধানটা পেলে আপনাদের টপ আপ রিলেটেড যে ঝামেলা, আমাদের কাছে যে এতগুলো রিকোয়েস্ট আসছে টপ আপের জন্য, সেই ঝামেলাটা আর পোহাতে হবে না। আপনারা নিজেরাই নিজেদের অ্যাকাউন্টে টপ আপ করবেন, টাকা এনরোজ করবেন এবং আপনারা নিজেরাই ব্যবহার করবেন। খুবই সহজ পদ্ধতি এবং খুবই ইউজফুল একটা টুল, যার মাধ্যমে আপনি PDF বানাতে পারবেন, ইমেজ তৈরি করতে পারবেন, অডিও ট্রান্সক্রাইব করতে পারবেন এবং চ্যাট মডেল হিসেবে ব্যবহার করতে পারবেন। চলুন শুরু করি। আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটা workflow তৈরি করেছি, মাই workflow 7, এটা একটা জেনারেটেড নাম এখানে চলে এসেছে। তো দেখেন এখানে আমার কিছুই নাই। তো প্রথমে দেখব আমরা যে কিভাবে চ্যাট মডেল হিসেবে ব্যবহার করা যায়। তো সেজন্য আমরা প্রথমত প্লাসে ক্লিক করে জাস্ট যেহেতু আমরা দেখবো সেহেতু অনে চ্যাট মেসেজ নিয়ে নিব যাতে এটা দেখতে পারি, এবং প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমরা এআই এজেন্টে যাব। এখান থেকে AI agent, এই যে একটা AI agent আমরা নিয়ে নিলাম। তো এই যে চ্যাট মডেল এখানে ব্যবহার করতে হবে আমাদের সেটা। তো সেটা ব্যবহার করার জন্য এখানে প্লাসে ক্লিক করব এবং এখানে দেখেন এখানে অনেকগুলো আছে, কিন্তু তাদের এআইটা বা এআই টুলসটা এখনো এখানে ইন্টিগ্রেট করেনি তারা, বা এটার হয়তো তাদের প্রসেস চলছে। আমি মেসেজ দিয়েছি, তারা রেসপন্স করলে আমি হয়তো জানাতে পারবো আপনাদের আপডেট। তো এখান থেকে আপনারা নিচে আসবেন, দেখবেন ওপেন এআই চ্যাট মডেল। তো এটাতে যদি ক্লিক করেন তাহলে এই যে ওপেন এআই চলে আসলো। এখান থেকে আসার পর আমাদের এই ওপেন এআই নিয়েই কাজটা করতে হবে বেসিক্যালি। তো দেখেন যে এখানে আমার ওপেন এআই যদি ডাবল ক্লিক করি তাহলে যে আমার ওপেন এআই অ্যাকাউন্ট কানেক্ট করা আছে এবং এখানে আমরা মডেলের লিস্টগুলা দেখতে পাচ্ছি ওপেন এআই থেকে আসা। এরপরে যদি এখন এখানে আমি বাংলাদেশিটা ব্যবহার করতে চাই টুলসটা, তাহলে কি করতে হবে, তাদের ওয়েবসাইট যেতে হবে। তো আমি যদি তাদের ওয়েবসাইটে যাওয়ার জন্য ভিজিট করি, এখানে দেখেন আমি অলরেডি ভিজিট করে রেখেছি, নাম হচ্ছে Luntrex। এটাতে যদি যান, এই যে প্রথমেই আসবে luntrex.com, Luntrex open routing platform. তো এখানে যদি ক্লিক করেন তাহলে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবে। এখানে আসার পর দেখবেন যে স্টার্ট রাউটিং ফ্রি এইখানে বাটন আছে এবং আমি এটাতে অ্যাকাউন্ট তৈরি করে রেখেছি। তারপরও আমি যদি দেখাই আপনাদের অ্যাকাউন্ট করার জন্য, ড্যাশবোর্ডে আসবেন এবং এখান থেকে দেখেন যে আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে, তাই এরকম। তো আমি যদি এটাকে লগ আউট করে আপনাদের একটু বিস্তারিত দেখাই, লগ আউট করলাম এবং এখান থেকে রেজিস্টারে যাব। রেজিস্টারে ক্লিক করলে দেখবেন যে এখানে ফুল নেম, তারপরে হচ্ছে ইমেল অ্যাড্রেস, তারপরে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড, ভেরিফাই হিউম্যান করে ক্রিয়েট করলে আপনি ইনিশিয়ালি 5 BDT free পেয়ে যাবেন। আপনি যদি continue with Google, continue with GitHub, তাহলে এই 5 BDT কিন্তু ফ্রি পাবেন না। তাই আমি বলবো যে আপনারা হচ্ছে এই চারটা ইনফরমেশন ফিল আপ করে সাইন আপ করার জন্য। তো আমি যেহেতু সাইন আপ করেছি সেই জন্য আমি লগ ইনে ক্লিক করব। তো আমি লগ ইন করে ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে যদি আমি এখান থেকে ক্রেডিট দেখাই আপনাদের, তাহলে এখানে দেখবেন যে এই যে 5 BDT এটা আমি ফ্রি পেয়েছিলাম। এই যে দেখেন এখানে লেখা আছে সাইন আপ বোনাস। তো এরকম যখন আপনারা সাইন আপ করে ফেলবেন তখন এরকম একটা বোনাস পেয়ে যাবেন। এরপরে এখান থেকে যদি আমি এবার হচ্ছে যে দেখাই এদের ড্যাশবোর্ড সম্পর্কে একটু ওভারভিউ দিই যদি, তো ড্যাশবোর্ডে আসলাম। এখানে আসার পর এখানে আপনার অ্যাক্টিভিটিজ, এখানে আপনার মডেল, আপনার ব্যবহৃত মডেলগুলো দেখাবে। তারপরে এখানে রিসেন্ট অ্যাক্টিভিটিস দেখাবে, এখানে আপনার রিসেন্ট ট্রানজ্যাকশানগুলো দেখাবে, এই তো। আর এখান থেকে আপনি তাদের হচ্ছে ফিডব্যাক দিতে পারবেন। তো এটা একটা গেল। এরপরে আমরা যদি হচ্ছে এপিআই কিসে আসি, এখান থেকে আমি দেখেন এই এপিআইগুলো ক্রিয়েট করেছি। আপনারা চাইলে এখান থেকে আরও এপিআই কি ক্রিয়েট করতে পারবেন। এই যে জেনারেটে ক্লিক করলে এখানে নাম দিয়ে এপিআই কি ক্রিয়েট করতে পারবেন। এরপরে আমরা যদি ক্রেডিট তো দেখালাম, ক্রেডিটে যদি যাই, ক্রেডিটটা আমি এক্সপ্লেন করছি, মানে এখানে আমি টপ আপ করে দেখাবো আপনাদের, সমস্যা নেই। তারপরে মডেল মার্কেট প্লেস, এখানে তাদের এখন পর্যন্ত মানে অ্যাভেলেবল করা মডেলগুলো এখানে দেখতে পাবেন। এখানে তারা আরও অ্যাড করবে এরকম মানে ইঙ্গিত দিয়েছিল এবং এখানে আসতেই থাকবে এরকম ব্যাপার। তারপরে রিকোয়েস্ট ফিচার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনারা যদি চান যে আপনাদের স্পেসিফিক কোনো মডেল প্রয়োজন ব্যবহারের জন্য, তাহলে তাদের এখানে যে রিকোয়েস্ট করতে পারেন যে ভাই এই জিনিসটা অ্যাড করলে বা আমাদের এই জিনিসটা প্রয়োজন, আপনারা চাইলে হচ্ছে অ্যাড করতে পারেন যা আমরা ব্যবহার করব। তো এখানে হচ্ছে টাইটেল দিবেন, তারপরে ডেসক্রিপশান দিয়ে যে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করলে দেখবেন যে তারা আপনার এটা নিয়ে কাজ করা শুরু করেছে। এরপরে অ্যাক্টিভিটিস ফিডে যদি যাই, দেখবেন যে আপনার যত যা করেছেন সব কিছুর অ্যাক্টিভিটিস এখানে দেখবে, আপনার রিকোয়েস্ট কোনটা, এপিআই কি ক্রিয়েট কিনা, তারপরে প্রসেস, এগুলো সব কিছু এখানে আপনারা দেখতে পাবেন। এরপরে নিচে যদি আসি স্ট্যাটাস, চেঞ্জ লগ, ডকুমেন্টেশন। তো ডকুমেন্টেশন নিয়েই আমরা বেসিক্যালি কাজ করব। তার আগে আমি হচ্ছে যে এবার হচ্ছে দেখাই। তো এপিআই কি ক্রিয়েটের জন্য এখানে আসবেন এবং এখানে আসার পর যেহেতু আমরা এআই হিসাবে ব্যবহার করব এখন চ্যাট মডেল, সেই জন্য তো এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব এবং এখানে একটা নাম দিব। তো আমরা নাম দিলাম হচ্ছে ডিআইএস দিলাম। এরপরে জেনারেট কিতে ক্লিক করব। দেখেন এখানে কি আসলো, সেশন এক্সপায়ার, প্লিজ রিফ্রেশ। তো আচ্ছা, আমরা ব্রাউজারটাকে রিফ্রেশ করে ফেলবো। এরপরে আমরা আবার ক্লিক করব এবং ডিআইএস দিব। এরপরে জেনারেট কিতে ক্লিক করব। দেখেন এই যে জেনারেট হয়ে গেছে। এরপরে কপি করব। কপি করার পর এই অবস্থাতে থাকবে। এরপরে আমাদের যেহেতু এআই হিসাবে ব্যবহার করতে হবে, তো এই জন্য আমরা ডকুমেন্টেশনে যেতে হবে। তো আমরা এখানে আবার সার্চ করব Luntrex লিখে। এরপরে হচ্ছে আমরা এই যে প্রথম লিঙ্কটাতে যাব। যাওয়ার পরে যে দেখেন n8n integration, এখান থেকে n8n chat model এখানে যাব। তো এখান থেকে দেখেন, এখান থেকে আমাদের এই যে স্টেপগুলো এখানে বলা আছে সুন্দরভাবে। তো যেহেতু আমি জানি সেহেতু আমি আর দেরি করছি না। এবার ওয়ার্কফ্লোতে আসবো এবং এই যে OpenAI chat model এটাকে ওপেন করব। এরপরে এখান থেকে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল, এখানে এটা চেঞ্জ করে এটার নাম দিয়ে দিব হচ্ছে Luntrex। আপনারা আপনার মতো নাম দিয়ে দিতে পারেন, আমার আইডেন্টিফাই করতে সুবিধা হবে সেই জন্য এটা দিলাম। তারপরে এপিআই কি কপি করা ছিল এখানে পেস্ট করে দিলাম। এরপরে এই যে দেখেন Luntrex base URL, এটুকুকে কপি করবেন। কপি করার পর সুন্দর মতো এই যে এখানে আসবেন, আসার পর ওদের যে বেজ ইউআরএল আছে ওটাকে রিমুভ করে আপনারটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলেই কাজ শেষ। এরপরে যদি সেভ করেন দেখবেন এই যে কানেকশান টেস্টেড সাকসেসফুল দিয়ে দিয়েছে, তার মানে এটা সুন্দরভাবে কাজ করছে। এরপরে বাইরে আসবেন, এই যে দেখেন কানেক্ট হয়ে গেছে। এবার এদের মডেলগুলো এখানে দেখতে পাবেন যে দেখেন এই যে তিনটা মডেল আছে। আপনি চাইলে মানে তারা আরও অ্যাড করবে বলেছে, কিন্তু আমাদের এখন চ্যাট মডেল হিসাবে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তা আমরা যদি OpenAI GPT-5 ব্যবহার করি, এটা দিলাম। এরপরে ইউজ রেসপন্স API এটা ডিজেবল করে দেবেন। এরপরে দেখেন এই যে এটা কানেক্ট হয়ে গেছে। এরপরে যদি আমরা ওপেন চ্যাট করি, তারপরে হচ্ছে আমরা লিখলাম হচ্ছে হ্যালো তারপরে আমরা যদি পাঠাই, দেখেন এটা যে প্রসেস হচ্ছে এবং দেখেন এই যে আউটপুট দিয়ে দিয়েছে আমাদের, এই যে output how can I help you today। তো এরকম হচ্ছে ব্যাপার। তার মানে আচ্ছা, আমরা যদি এবার মনে করি যে না এটা ব্যবহার করব না, আমরা জেমিনি ব্যবহার করব, তো ধরেন জেমিনি দিলাম, এরপরে আবার যদি আমরা হ্যালো দিই, দেখেন গেল, এবং এই যে দেখেন আউটপুট দিয়ে দিয়েছে সুন্দরভাবে। তার মানে এটা আমাদের সুন্দরভাবে কাজ করছে। এবার যদি আপনার এপিআই কিজের এখানে মানে আপনাদের ড্যাশবোর্ডে আসেন, এটাকে আমি আবার কপি করে রাখি কারণ পরবর্তীতে আরও ব্যবহার করতে হবে যেহেতু। এরপরে আমরা যদি এবার আমি যদি ড্যাশবোর্ডে আসি তাহলে দেখতে পাবেন যে আমার ইউসেজগুলো, এই যে দেখেন, এই যে আমি ব্যবহার করেছি GPT-5, তারপরে ট্রান্সক্রাইবার, এই যে জেমিনি ব্যবহার করলাম, এটা র্যাঙ্ক হয়ে আছে হচ্ছে যেটা বেশি ব্যবহার করেছেন সেটা, আর এটা হচ্ছে রিসেন্ট অ্যাক্টিভিটি, আমরা লাস্টে জেমিনি ব্যবহার করেছি তাই এখানে জেমিনি চলে এসেছে। এখানে টোকেন কাউন্টগুলোও দেখতে পাবেন আপনি আপনার, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার এখানকার জন্য। এরপরে আপনি যদি মনে করেন যে এটা আরও মানে এটা তো চ্যাট মডেল দেখালাম, আমি পরবর্তী পার্টে অডিও ট্রান্সক্রাইব হিসাবে দেখাবো কীভাবে অডিও ট্রান্সক্রাইবার অ্যাড করা যায়। আমি আশা করছি যে এটা আপনাদের হেল্প করবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।